নমস্কার বন্ধুরা, শীতের সকাল, ডিসেম্বর মাস, বা এই কদিন বেশ জাঁকিয়ে একটু ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডাটা, তার জন্যে আমারও ঠান্ডা লেগে গেছে, যেটা গলা হয়তো ভালো নয়, একটু বুঝে নেবেন অসুবিধা হলে। সেটা হচ্ছে কেন যে আমরা বুঝতে পারিনি, রাত্রেও কাজ করি তো ঠান্ডাটা লেগে গেছে। প্রত্যেক মানুষকেই বলছি কাজ করছেন যখন সকাল বা রাত্রে কাজ করছেন প্রত্যেকেই একটু প্রোটেকশন নিয়ে কাজ করবেন, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। সকালে টুপি টুপি পরে মুখে আরও ঢেকে টেকে নিয়ে রাত্রে যারা কাজ করছেন, রাত্রে যারা পরিচর্যা করছেন বা ভোরবেলা উঠে পরিচর্যা করছেন, একটুখানি নিজস্ব সাবধানতা অবলম্বন করবেন। বয়স্ক মানুষরা যারা আছেন ষাটের ঊর্ধ্বে, তাদেরও বলছি একটুখানি একটু বেলা হলে জল ঘাঁটবেন, জলের ব্যাপারটা, জল যখন ইচ্ছা কাছে দেওয়া যায়। আর নিজেরা একটু সেফটি করে করবেন, ঠান্ডা যেন না লাগে কাজ করতে গিয়ে। গাছও দরকার, আপনার আপনারও শরীরটাও ভালো থাকা দরকার। তার এর মধ্যে আপনাদের একটা জিনিস আজকেই করি, আমি বলেছিলাম যে যে জিনিসটা প্রথম বসাবো তারপরের পার্টটা আপনাদের দেখিয়ে দেবো। আজকে আপনারা দেখুন স্ট্রবেরি আপনাদের বসানো দেখিয়েছিলাম, সেই স্ট্রবেরিতে আমি একটা কথা বলেছিলাম যে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি নিলে কি হয়। এই দেখুন গাছ বাড়েনি কিন্তু ফল ধরে গেছে। দেখুন এইটা যদি আপনার গাছটা যদি আরো ডেভেলপ করতো বা করলে তখন এইটা থেকে আরো দুটো তিনটে ফল হয়, মানে এইটা থোল হয়ে যায় লিচুর মতো একটা, ঠিক আছে। এটা যখন ঝুলে পড়ে এবং লিচুর মতো থোল হয়। দেখুন প্রত্যেকটা গাছে এখানে কটা গাছে ফল আমি দেখাচ্ছি, পুরো গাছে ফুল ফল এসে গেছে। এই দেখুন ফুল এসে গেছে, ফল ধরে যাবে, এরকম ফল ধরে গেছে, এর মিস হয় না। এই গাছগুলোর নেওয়ার গুরুত্ব হচ্ছে দামটা বেশি পড়ে, কিন্তু কোয়ালিটি মানে এর কিন্তু এই দেখুন এর মিস হয় না। এইটুকুনি গাছ তো কটা পাতা, এ দেখুন এর এরকম ফল দেখুন। এটা প্রথমে দেখিয়ে নিলাম। এবার এই গাছটাকে আপনারা যদি বড় পটে করতে যান, এটা চার ইঞ্চি পটে আছে, এটা আমার বিক্রি করার জন্যে যেন চার ইঞ্চি পট করে আমি ছেড়ে দিই আর কি। তা এই পটগুলো থেকে আপনি একটা সহজ পদ্ধতিতে শিখিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এটা দশ ইঞ্চি পট, দশ ইঞ্চি গা, এটা ফ্ল্যাট টপ বা পিটুনিয়া টপ।
এই দশ ইঞ্চি পিটুনিয়া টব, আমি যতটা মাটি এতে ভরানো হবে সেই পরিমাণ মাটি আমি ভরে নিলাম। এই দেখুন, এই অবধি আমি মাটি ভরবো, এই এক ইঞ্চি একটা গ্যাপ রাখতে হয়, জানেন আপনারা প্রত্যেকেই। এই মাটিটা আমি প্লেন মাটি, গার্ডেনিং সয়েল যারা বলেন বা মাটি, সেই মাটি তৈরি করা মাটি, কিন্তু সবসময় বলছি যখন তখন যে কোনো মাটি দিয়ে করবে না, তৈরি করা মাটি নিয়েই করবেন। আমি এই বছর জানুয়ারি শেষ হয়ে গেলেই আমি মাটি তৈরি করার পদ্ধতি দেখিয়ে দেবো। যা মাটি একবার করে রাখবেন, সারা শীত বর্ষা গরম যা ওই একই মাটি চলবে ফল এবং ফুলের গাছের জন্য। আমি এই মাটির তৈরি করার পদ্ধতিটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি মাটি তৈরি করবেন, যে আমরা সারা বছরের জন্য মাটি তৈরি হয়ে থাকবে। আর শীতের শেষে যে পুরনো মাটিটা, যে আমরা গাছ শেষ হয়ে যাওয়ার পর যে মাটিটা ফেলে রেখে দিচ্ছে, সেই মাটিটা কীভাবে নতুন করে করে নেবে সেটা একটা ভিডিও করে দেবো। তা এটার পর মূলত আপনারা কি করবেন দেখুন, এই আগে এইটা মাটি ভরে নেবেন। একদম বলছি, অনেকে আমাকে প্রশ্ন করে দাদা কতটা কি দেবো, কতটা কি দেবো। সে কতটা কি দেবো বলতে দেখুন, এই মাটিটা এর জায়গায় ঢেলে নিন। আমি এতে কাটি মাটি কিছু দেইনি এখন, মানে টুকরোগুলো দেইনি আর কি। কেন দেইনি? মেপে নেওয়ার জন্য, আপনার দেখাবার জন্য। এই মাটিটা এইভাবে একটু চাড়িয়ে নেবেন, দেখুন এই চাড়িয়ে নিলে এবার এটাকে চার ভাগ করুন। এই চার ভাগ হলো, এই চার ভাগ হলো, এই একদম ইজি। এরকম করে আপনি ভাগ করে নিন, চার ভাগ হলো। আপনারা কি করবেন, এই চার ভাগের মধ্যে থেকে এর তিন ভাগ মাটি আপনারা সরিয়ে দিন। এই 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 যে হয়ে গেল। এই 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 পরিমাণ আপনি মাটি, এই তিন ভাগ মাটি সরে গেল, এই এক পরিমাণ মাটি আমি নিলাম। এর সঙ্গে আমি কি কি মেশাবো দেখুন, এই স্ট্রবেরি গাছ বসাবার ক্ষেত্রে মাটিটা কিন্তু হালকা চাই, আর যাতে জল না ধরে থাকে সে খেয়ালটা করতে হবে। রোদে রাখবেন এটা, এমন কিছু না, একদম রোদে থাকে, ভালো রোদে থাকে, সেটা তলা লাগবে না, প্রথম দিকে লাগে। এতে আমি কি করব, এই পরিমাণ, ঠিক এই পরিমাণ আমি, এটা আমি কিন্তু গোবর সার, চালা গোবর সার, চেলে নেওয়া গোবর সার, দেখুন গোবর সার দিচ্ছি, বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তাহলে আমি এই যে এটা কিন্তু এটা পাঁচ ইঞ্চি পট, এটা চার ইঞ্চি পট, দেখুন তাহলে ওই এক পাঁচ ইঞ্চি পটের মতো এই মাটিটা আছে। আমি এই গোবর সারটা মিশিয়ে দিলাম, দেখুন একদম ইজি। এইভাবে করুন, আমরা গাছ একদম সহজ পদ্ধতিতে। এটা হলো এক টপ জৈব সার। এই জৈব সার বলতে কি জানেন? এই কর্পোরেশন যে ময়লাগুলো ফেলে সেখান থেকে বিভিন্ন কোম্পানি মাল তুলে নিয়ে এসে তারা একটা জৈব সার তৈরি করে। এটা বিভিন্ন কোম্পানির জৈব সার পাওয়া যায়, ইফকো টিপকোরও জৈব সার পাওয়া যায়। এই জৈব সার দেবেন এক টপ জৈব সার, আর এক টপ হচ্ছে পাতা সার। এটা পাতা সার, পাতা ডাস্ট, দেখুন হালকা একদম। আচ্ছা, আর একটা পরিভাষা বলি আমাদের, তাহলে এটা হয়ে গেল। এইবার এই মাটিটাকে তুলে নিই একটুখানি, একটু কম বেশি হয়ে গেলে কোনো ব্যাপার না, মানে একদম মেপে মেপে নিপতি মাপ করে করতে হবে তা নয়। মাটি কালার দেখুন, কালার হয়ে গেল। এইবার আপনারা যদি মনে করুন পাতা সার পেলেন না, জৈব সার পেলেন না, পেলেন না, তাহলে আপনারা প্রশ্ন করবেন আমাকে যে দাদা আমরা এগুলো পাচ্ছি না, আমি এগুলো কি করে কি করবো? তাহলে তাহলে কি করবেন আপনি, ওই ভার্মি কম্পোস্ট আর জৈব সারটাকে কি করবেন, সিক্সটি পার্সেন্ট মাটি দেবেন। এই টপটা এই টপটা কি করবেন, হাফ হাফ করে নেবেন মাটিটা। হাফ পার্সেন্ট আপনি ভার্মি কম্পোস্ট অর্থাৎ গোবর সার দেবেন, আর হাফ পার্সেন্ট মাটি দেবেন। মাটি দিলে মাটি হালকা হয়ে যাবে। এবার আমরা বলি, কথা কথা একটা বলি যে মাটি হালকা করতে হবে। অনেকে ভেবে নেয় মাটি হালকা মানে টবের মাটি হালকা হবে ও ছাদে ওজন বাড়ার জন্য, সেটা নয়। মাটি হালকা মানে তার মধ্যে জল ধরে রাখার ক্ষমতাটা কম থাকবে। এটাকে বলা হয়, আমাদের ভাষায় বলা হয় যে মাটি হালকা করা। যে মাটি বেশি জল ধরে রাখবে সেই মাটিটা ভারী বলা হয় আমাদের ভাষায়। আর হালকা মানে যে মাটি, যে সয়েলটা তৈরি করব গাছের জন্যে, যে মিডিয়াটা তৈরি করব, সেটা যখন জল ধরে রাখতে পারবে না, জল কম ধরে রাখবে, সেটাকেই আমাদের ভাষাতে বলা হয় যে হালকা মিডিয়া। হালকা মিডিয়া ওজন হালকা মিডিয়া নয়, ওজন হালকা মিডিয়ার জন্য অন্য অন্য পদ্ধতি আছে, সেইটা হচ্ছে এইটা। এইটাকে করবেন, আপনার সঙ্গে বুঝে নিলেন। এর সঙ্গে আপনারা কি কি মেশাবেন, এর সঙ্গে কিন্তু হাড়ে গুঁড়ো শিংকুচি মেশাতে যাবেন না, গাছ নিতে পারবে না। এই গাছটা, এই গাছটা যে মাটিটা আছে সেই মাটিটাই আপনাকে এখানে তৈরি করে নিতে হবে। এর থেকে অতিরিক্ত খাবার দিলেই সে কোন নিতে পারবে না, গাছটা বসে যাবে, গাছটা বসে যাবে, গাছ চমকে যাবে এবং রুটেরও ডিস্টার্ব হতে পারে। কেন ও তো একরকম খাওয়ার খেয়ে অভ্যেস হয়ে গেছে, হঠাৎ করে যদি আমি সবজি ভাত খেত বা ডাল ভাত খেত, অথবা মাছ মাছ মাংস বিরিয়ানি দিলে আমাদের হট করে যেমন নিতে পারি না, গাছের ক্ষেত্রেও তাই। সেই সেই জন্য অতিরিক্ত কিছু দিতে যাবেন না। এই যে খাবারটা হলো, এই স্ট্রবেরিটা আপনার ফেব্রুয়ারি মাসেও দিয়ে দেবে, তাতে এই যে মাটির মধ্যে যা খাবার আছে, এই জৈবিক খাবার আছে, তাতেই যথেষ্ট, তাতেই যথেষ্ট। আপনারা অনেকে ভাবেন প্রচুর খাবার দিলে গাছ ভালো হয়, ভুল ধারণা। আপনারা শুধু জেনে রাখবেন, যেদিকে আপনার জল দেওয়া শিখে যাবেন গাছে, সেদিকে আপনার গাছ করা শিখে গেছেন। জলটা আসল জিনিস, মেপে দেওয়া। এর সঙ্গে কি কি দেবেন? এর সঙ্গে একটুখানি আপনারা ফাঙ্গিসাইড এম ফর্টি ফাইভ দিয়ে নেবেন, এরকম একটা এক চামচের মতো, জামা লেগে যাচ্ছে, এই এক চামচের মতো দিয়ে নেবেন। আর আর কি করবেন, ফিউরিডন পাউডার, ফিউরিডন পাউডার বা ফোরেট দানা কীটনাশক, সাবধানে করবেন আর হাত ধুয়ে নেবেন। এই এইটুখানি দিয়ে নেবেন, এইটুখানি যথেষ্ট। এইটাকে দিয়ে আপনারা মিশিয়ে নেবেন। আর যদি কারুর কাছে থাকে, যদি থাকে আপনার এগ্রোমিন সয়েল প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট একটা খাবার, এইটার জন্য হাফ চামচ, চার চামচে হাফ চামচ, এই চার এই দশ ইঞ্চি টবের জন্য, ফ্ল্যাট টবের জন্য আপনারা আপনারা ব্যবহার করতে পারেন। না থাকলেও অসুবিধা নেই। তাহলে আপনাদের সব রকম কথা বলে দিলাম, সব রকম মিডিয়া বলে দিলাম, কি কি দেবেন আর কি কি দেবেন না সেটা বলে দিলাম, ঠিক আছে। এই মাটিটা আপনারা একদম দেখুন, মাটি কালার কি হয়ে গেছে। দেখুন মাটি এরকম ঝরঝরে হয়ে গেছে, দেখুন। তাহলে আপনারা এটাতে আপনারা এই স্ট্রবেরিটাকে ট্রান্সফার করবেন। কেউ কেউ যদি এখন বসিয়ে থাকেন ছোট টবে, তাহলে বড় টবে করলেও করতে পারেন, ব্যাপার নেই। আমি এই গাছটাই তুলে দেখাই। এই দেখুন, আমি দেখাচ্ছি কটা পাতা হয়েছে। এর এখন রুট কিন্তু পুরো খেয়ে নেয়নি, মানে বাউন্ড হয়নি, কিন্তু ফল ধরা শুরু হয়ে গেছে। আপনাদের আগে বলেছিলাম যে এই গাছের ফলের গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফল হবেই। এগুলো শাখা দেখুন, এই ব্রাঞ্চ বেরিয়েছে, শাখার হয়নি। শাখার কিছু গাছে, শাখার যে গাছে হয় সে গাছের যে ফল হয় না তা না, কিন্তু এর হচ্ছে ফলের সংখ্যাটা বেশি এবং গ্যারান্টি হবেই। এবার এটাকে আপনি এইভাবে বসিয়ে দিন।
আচ্ছা, কি করবেন এর সঙ্গে? প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড জল স্প্রে করে দেবেন, অন্য কোনো খাবার দিতে যাবেন না, ফাঙ্গিসাইডের জল। এই দেখুন আমরা আমি কি আমরা দেখুন টবটায় যা মাটি তৈরি করলাম, এই দশ ইঞ্চি টবে দেখুন প্রায় সময় লেগে গেল। দেখেছেন, আমি যেহেতু এইখানে একটা মাটি ছিল, সেই মাটির জন্য এই মাটিটা একটু উদ্বৃত্ত হলো। দেখুন এই পটটার মাটিটা, দেখুন আমি এটা দেখালাম তো, এবার দেখুন যে উদ্বৃত্ত হয়েছে এই টবটার মাটি, এই টবটা বসে গেল, এই টবটার মাটি উদ্বৃত্ত হলো। তাহলে আপনার একদম পরিষ্কার পরিচ্ছন্ন হলো জিনিসটা। এতে কি করবেন, প্রথমে একটা ফাঙ্গিসাইডের জল আপনি একবার দিয়ে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইডের জল গুলে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, প্রতি সপ্তাহে একবার করে ব্যাভিস্টিন অথবা সাপ বা যে কোনো যে কোনো রিডোমিল গোল্ড হোক, যে কোনো অ্যামিস্টার টপ হোক, যার জায়গা যা যা আছে সপ্তাহে একদিন করে এর কিন্তু পাতায় স্প্রে করবেন। খাওয়ার কিচ্ছু দেবেন না, খাওয়ার কিচ্ছু দেবেন না, বারবার করে বলছি। এবার যখনই এবার করে পর আমরা এই হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম, এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনারা সপ্তাহে একদিন করে খাওয়াবেন। এটা জলে গুলে কালো হয়ে যাবে। আর করবেন কি, বারো একষট্টি শূন্য এনপিকে বারো একষট্টি শূন্য, এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম করে আপনি সপ্তাহে দুদিন করে এতে দেবেন। এই দুটো কাজ হচ্ছে কি, এই দুটো যে খাবার বললাম, এই দুটো কাজ হচ্ছে শেকড়কে ডেভেলপ করা, শেকড়কে ডেভেলপ করার জন্যেই বা রুটটাকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য। যত শেকড় ছড়িয়ে যাবে তত খাওয়া নেবে, গাছ ভালো থাকবে, ফল বেশি দেবে, ফলের আকার বেশি হবে এবং সংখ্যায় বেশি হবে। এটা গেল। এইবার আরেকটা পদ্ধতি আমরা দেখিয়ে দিই। এবার ছোট্ট জিনিস, এই যে ফলটা এই যে মাটিতে টাচ হয়ে গেল, এই যেই বড় হবে এই মাটিতে টাচ হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, এই ফলটা যদি টাচ হয়ে যায় দাগ হয়ে যাবে, পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আমরা কি করবেন, এর পাশ দিয়ে বিচালি, বিচালি মানে খড় যেটা বলা হয়, ধান গাছের খড় বিচালি আমরা দিয়ে দেবেন, বিছিয়ে দেবেন এর পাশ দিয়ে। বিচালির উপর এই ফলটা গিয়ে থাকবে। এটা যখন আর একটু বড় হবে গাছ, এই এইটা লতিয়ে টপের বাইরে চলে যাবে এই ফলটা।
ফলটা কিন্তু বাইরে চলে যাবে। তাহলে বিচুলি দিয়ে দেবেন। যদি না পারেন, নেই, বিচুলি পাচ্ছেন না, আপনারা যে কোনো যে শহরে থাকুন, গ্রামে থাকুন, যেখানে থাকুন, আপনার পাটকাঠি পাবেন। শহরের লোকেরা পাটকাঠি কি করে পাবেন? দশকর্মার দোকানে যাবেন, যেখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয়, দশকর্মার দোকানে, সেখানে যাবেন, আপনারা পাটকাঠি পাবেন। এবার পাটকাঠিগুলো ভেঙে ভেঙে এরকম করে বিছিয়ে দেবেন, এরকম করে বিছিয়ে দেবেন। যদি নাও পান আর পেলেনই না, খবরের কাগজ টুকরো করে লম্বা লম্বা করে কারি করে একটু মুড়ে এই খবরের কাগজ বিছিয়ে দেবেন। খবরের কাগজ জল পড়লে জল নিচে চলে যাবে, খবরের কাগজ শুকিয়ে যাবে, আবার খবরের কাগজের উপর থাকবে। তাহলে আপনাকে তিনটে বললাম, একটা হচ্ছে বিচালি দিতে পারেন, একটা হচ্ছে পাটকাঠির টুকরো বিছিয়ে দিতে পারেন, অথবা আপনি মানে কাগজের টুকরো আপনি দিতে পারেন এই স্ট্রবেরি এই ফলগুলোকে রক্ষা করার জন্য। আর প্রথম দিকে আপনারা এটা যেটা করবেন সেটা হচ্ছে, এর জন্য এটা একটা পোকা লাগে, মাইট লাগে বা থিপস লাগে, পাতা মরমরে করে দেয়। তার জন্য কি করবে, কাকা অথবা কনফিডর সেটা আপনারা দেবেন। এবার দাদা অনেকে বলবে, দাদা আমি স্ট্রবেরি তো খাবো, বীজ তেল দিচ্ছি, তাহলে কি হবে? বা ঠিকই জিনিস বলেছেন। আমরা এটা পনেরো দিন আগে বন্ধ করে দেবেন। যখন ফল, এই ফলটা তো পাকতে সময় লাগবে, বড় হতে সময় লাগবে। যখন আমরা সবুজ হবে, মানে যখন পক্কতা আসবে, তার থেকে পনেরো কুড়ি দিন আগে এই তেল দেওয়াটা বন্ধ করে দেবেন। তাহলে আপনার এই ফল তুলে খেতে অসুবিধা নেই। এটা কিন্তু পনেরো দিন আগে থেকে বন্ধ করে দিতে হবে। তবে এখন এটা লাগে, শীত পড়ে গেলে, বেশি শীত পড়ে গেলে, এবার যেহেতু গরম ছিল, এবারে এই মাত্র তিন চার দিন শীত পড়েছে, তখন ওই মাইট আর থিপসের উপদ্রবটা হয় গরমের সময়। শীতের সময় অতটা কিন্তু হয় না। তখন দেখবেন গাছটা যখন বড় হয়ে যাবে, পাতা বড় বড় খেলে যাবে, তখন দেখবেন মাইট থিপস নেই, তখন থেকে আপনি বন্ধ করে দেবেন বীজ তেলটা দেওয়া, ফাঙ্গিসাইডটা দেবেন। এবং ফাঙ্গিসাইডে যখন ফল ধরে যাবে, একটু বড় হয়ে যাবে, তখন কিন্তু ওটাও বন্ধ করে দেবেন। কেন, আপনি তো খাবেন ফলটা। সেই জন্যে আপনি এই জিনিসগুলোকে ফলো করবেন, এই জিনিসগুলো দেখবেন, এটা ভালো করে মন দিয়ে দেখুন, তাহলে আপনারা কিন্তু এটা বলবে। আর একটা কথা বলে রাখি, এত কিছু বলে দেওয়ার পর অনেকেই প্রশ্ন করেন, ভিডিওগুলো দেখেন না ভালো করে, তাদের জন্য আমি নেই। পরিষ্কার কথা, যেটা আমি ভিডিওতে বলে দেবো, দেখিয়ে দেবো, সেটার উত্তর আমি দেবো না, দেবোই না। আর যেটা বুঝতে পারেননি, জানতে পারেননি, বুঝতে অসুবিধা হচ্ছে, বলুন, আমি আপনাদের ফোনে উত্তর দেবো। সন্ধ্যে সাতটা থেকে দশটা একবারই কল করবেন, সেই নাম্বারে কল করবেন, nine eight three one double eight zero seven six one. আমি যেখানে থাকি যখন হোক আমি ঠিক কল ব্যাক করে দেবো, এটা আমার অঙ্গীকার থাকে, আর আমি করিও। আপনারা সবাই জানেন, যারা আমাকে ফোন করেছেন তারা প্রত্যেকেই জানেন।
গাছ করুন, গাছকে ভালোবেসে করুন, তাহলে আপনার ভালো জায়গায় আপনার গাছটা হবে। আপনাদের কথা দিয়েছিলাম যে স্ট্রবেরি বা সব গাছকেই আমি পরবর্তী অংশগুলো দেখিয়ে দেবো, পরবর্তী অংশগুলোকে দেখিয়ে দেবো। আমরা ঠিক এইভাবে একটা করে গাছ করুন, একদম সহজ পদ্ধতিতে। কত পরিমাণ দেবেন, কত পরিমাণ দেবেন, কি হবে বলে দিলাম। অতিরিক্ত খাবার দিতে যাবেন না, অতিরিক্ত জল দিতে যাবেন না, অতিরিক্ত কিছু দিতে যাবেন না। গাছ যেটা চাই সেটা করুন। গাছের সঙ্গে কথা বলুন প্রতিদিন একবার করে, প্রত্যেক গাছের সঙ্গে একবার করে কথা বলুন। আপনার গাছ আপনাকে বলে দেবে যে সে কেমন আছে, তার কি প্রয়োজন। যদি গাছের ভাষা না বুঝতে পারেন আপনি গাছ করতে পারবেন না। আমরা যতই বলে দিই, যতই দেখিয়ে দিই, যত কিছু করে দিই, আমি অত পণ্ডিত নই যে এত কিছু করে দেবো। যেটুকুনি শিখেছি, জানি, করছি, সেটাই আপনাদের কাছে উপস্থাপন করি, যাতে আপনারা কিছু যদি কাজে লাগে সেই উদ্যোগ নিয়ে এই কাজটা করছি। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা করেননি। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। কেন এই কথাগুলো কেন বলছি, যে এই চ্যানেলটাকে গ্রো করতে গেলে আপনাদের মতো বন্ধুদের প্রয়োজন আছে। যদি আপনার কাজে লাগে, আমার কোনো কাজ আপনার যদি ভালো লাগে বা কাজে লাগে, তবেই আপনি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, নাচেত করবেন না। সত্যি কথাই, কেন করবেন? কাজে না লাগলে কেন করবেন আমাকে অন্য কাজে পুরুষ? সেই জন্য যদি ভালো লাগে বা কাজে লাগে তবেই করবেন। সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।